আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. তো আজকে আপনাদের সাথে একটি রেসিপি নিয়ে চলে আসলাম আমি। এই রেসিপিটা আজকে আমি রান্না করব। আজকে রান্না করছিলাম spicy garlic pasta. তো আমার হাতে নুডলস অথবা পাস্তা কিন্তু আমার ভাই খুবই পছন্দ করে। আমার হাতে নাকি নুডলস পাস্তা এগুলো অনেক মজা হয়। তো অনেক দিন পরেই আমি একটু টুকিটাকি রান্না করতে চলে আসলাম, মানে পাস্তা রান্না করার জন্য। এটা আমি ভেবেছিলাম হয়তো কঠিন, কিন্তু এটা কিন্তু একদমই কঠিন না। এটা খুবই সহজ আর খুবই কম উপকরণ লাগে এবং কি ডিমও লাগে না, একদম ডিম ছাড়া। আপনারা চাইলে ডিমও দিতে পারেন। তো এই তো প্রথমে পাস্তাগুলোকে আমরা সিদ্ধ করে নিলাম। আপনারা কিন্তু এখানে পাস্তার বদলে নুডলসও দিতে পারেন, তাহলে এটা হয়ে যাবে স্পাইসি গার্লিক নুডলস। নুডলস দিলে এটা হয়ে যাবে নুডলস, আর পাস্তা দিলে পাস্তা হয়ে যাবে। তো এই তো সিদ্ধ করে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে জমাট বেঁধে না যায় ঠান্ডা হলে। আর আমার ভাই তো আমার আশেপাশে ঘুরছিল, দেখতেছিল যে কীভাবে রান্না করব। আর আমি কোনো কিছু রান্না করলে ও কিন্তু আমার পাশে এসে ঘুরঘুর করে, মানে দেখে যে কীভাবে কী রান্না করতেছি। তো এটা রান্না করার জন্য আমাদের একটা জিনিস বানাতে হবে, যেটা আপনাদের ঘরে সবার ঘরেই থাকে, একটা সস বানাতে হবে। তো প্রথমে আমরা এখানে সয়া সস দিয়ে দিলাম। এটা তো এখন কম বেশি সবার ঘরেই থাকে, আপনারা পরিমাণ মতো বুঝে শুনে দিবেন যাতে একটু জুসিনেস ভাব হয়, এই জন্য আপনারা বুঝে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা একটু অল্পই দিলাম, কারণ নুডলসের মশলায়ও কিন্তু লবণ দেওয়া হবে, আর সিদ্ধর সময় অল্প একটু লবণ দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। আর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা চাইলে চিলি সসও ইউজ করতে পারেন। আমাদের ঘরে চিলি সস ছিল না, তাই টমেটো সসটাই দিয়ে দিলাম। এখন দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মেশাতে হবে। এটা একদম ভালো করে মিশাবেন যাতে সবগুলো একত্রে মিশে যায়। এইটাই কিন্তু আমাদের মেইন জিনিস এই পাস্তাটা রান্নার। আর হচ্ছে গার্লিক মানে রসুন। এখন এটাকে ভালো করে মিক্স করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন, যেহেতু এটা স্পাইসি হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর একটু সয়া সস দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিলো এটা বেশি ঘন হয়ে গেছিলো। তো এই তো আমার সসটা একদমই তৈরি। এখন রান্নার দিকে চলে যাই। আজকে কিন্তু এই রান্নাটা একদমই আমি করব। অনেক দিন পরেই কিছু একটা রান্না করছিলাম। তো এই তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এটা বানাতে খুবই অল্প কিছু জিনিস লাগে। প্রথমে দিয়ে দিলাম রসুন গ্রেট করে রেখেছিলাম অথবা কুচিয়ে রেখেছিলাম এগুলো। এই রসুনগুলোকে প্রথমে ভালো করে ভাজতে হবে। অবশ্যই কিন্তু এই পাস্তায় রসুন ইউজ করতে হবে, যেহেতু গার্লিক পাস্তা, তাহলে গার্লিক না দিলে কি আর হবে বলুন তো। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে, যখন হালকা ভাজা হয়ে যাবে, তখন আমরা এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব।
এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে মনের মাধুরী মিশিয়ে একদম ভালো করে এই দুইটাকে একত্র করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম বাদামি বাদামি যখন হয়ে আসবে তখন এটার ভিতরে দিয়ে দিব আমরা সসটা, যে সসটা আমরা বানিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, এটা প্রায় বাদামি বাদামি হয়ে যাচ্ছিল। আর এই পাস্তাটা আপনারা কে কে রান্না করেছেন আর খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে ভালো করে বাদামি হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু স্মেলটা খুবই সুন্দর হয়েছিল। আর এখন দিয়ে দিলাম সেই সসটা, বানিয়ে রাখা সসটা ঢেলে দিলাম। আর এইটাকেও এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদের এইটায় কিন্তু একদমই ডিমের প্রয়োজন নাই এই পাস্তাটায়। এটা কিন্তু ডিম ছাড়া পাস্তা খুবই অল্প জিনিসেই তৈরি করা যাবে। আপনারাও কিন্তু চাইলে এটা বাসায় বানিয়ে টেস্ট করতে পারেন। আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু বানানোর পরে খেয়ে দেখলাম যে আসলে অনেক মজা হয়েছে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে, কারণ এটা যেহেতু স্পাইসি তাই জন্য তো চিলি ফ্লেক্স দিতেই হবে। তো আমার পাস্তাটাই কিন্তু ঝাল কম হয়েছিল, দেখলেনই তো অনেকগুলো মরিচ দিয়েছি, মানে চিলি ফ্লেক্স দিয়েছি, কিন্তু একদমই ঝাল কম ছিল। এই জন্য রাফি বলছিল খেয়ে, তুমি তো বলছিলে এটা স্পাইসি হবে, কিন্তু আমার কাছে তো একদমই স্পাইসি লাগছে না। আমি আসলে একটু কমই দিয়েছিলাম, কারণ ও খাবে, যদি না খেতে পারে তাই জন্য। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পাস্তাগুলো ঢেলে দিলাম। এখন আর কি কাজ, আর কোনোই কাজ নেই, আর কোনো কিছুই লাগবে না। এখন শুধু 2 মিনিটের যে ম্যাগি মশলাগুলো থাকে সেগুলো দিতে হবে। এটাকে আগে ভালো করে আমরা মিশিয়ে নিব। এটাকে আমি লাড়তে পারতেছিলাম না, তো আম্মুকে ডাক দিলাম, আম্মু এসে এটাকে নেড়ে দিবে। আমি আম্মুকে ডাক দিইনি, আম্মুই এসে বলছিল আয় আমি নেড়ে দিই। আর এখানে আমরা ইউজ করব ম্যাগি মশলা। যেহেতু পাস্তা রান্না করছি, পাস্তার সাথে তো আর আলাদা করে কোনো মশলা পাওয়া যায় না, তো সেটার জন্য আমরা ম্যাগি মশলা, আমাদের ঐতিহ্যবাহী 2 মিনিটের ম্যাগি মশলা ইউজ করব, যেটা আপনাদের সবার বাসায় কম বেশি থাকে। দেখুন এখনই কত সুন্দর লাগছে, আর মশলাটা দেওয়ার পরে তো আরও সুন্দর কালার আসবে। এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আপনারা পরিমাণ মতো দিবেন। এই পাস্তাগুলোর জন্য আমি পুরো এক প্যাকেট মশলা ইউজ করেছি, আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন এখানে। এখন তো এই যে আমাদের পাস্তাটা হয়ে গেছে, এখন এগুলো একত্রে একটু ভালো করে রান্না করতে হবে কিছুক্ষণ, 1 মিনিটের মতো ভালো করে এগুলো মিক্স করতে হবে। আর আমাদের কিন্তু খুব সহজে ঝটপট spicy garlic pasta একদমই রেডি। আপনারা পাস্তার বদলে এখানে শুধু নুডলস ঢেলে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে গার্লিক নুডলস। তো এক ঢিলে যাকে বলে দুই পাখি মারা। আর এটা কিন্তু আপনারা অনেক সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই যে এখানে রাফির জন্য একটু ডেকোরেশন করেছিলাম, কোয়েল পাখির ডিম দিয়ে দুটা চোখ আর নারকেল দিয়ে একটা কান নাক, কারণ ঘরে গাজর ছিল না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং বেশি বেশি আমাদের পেজটিকে শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায় নিলাম।